আপনার বাড়ি কোথায়?
এই কাওয়াক হাসপাতালে
কাওয়াক হাসপাতালে। আপনার চোখের কি সমস্যা বিটি?
ওই চোখে ছানি পড়ছিল তো, তাই এই যে সাল পাল সাহায্য তুলতে এই যে কাওয়া
হ্যাঁ,
একটু কাপড় সরান, কাপড় সরান।
কাওয়াক হাসপাতাল আছেন, চোখ তোলা দিছিল।
আচ্ছা আচ্ছা। ও বিটি, ওই এখন চোখে ছানি পড়ছিল, এখন কি অবস্থা?
হ্যাঁ, এখন ওই যে আল্লাহর ডফার ওষুধ নিবো, আল্লাহর দুটো ডফারের দাম দেড়শো টাকা।
আচ্ছা, ডফারের দাম দুটো ডফারের দাম দেড়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, সমস্যা নাই টাকা। এখন কাহিনী হচ্ছে একটু চোখটা কি দেখান যাবে?
হ্যাঁ,
একটু চশমাটা খোলেন তো। ও হ্যাঁ, অবস্থা খুবই খারাপ। চশমা পরেন, পরেন, চশমা পরেন। তে আপনার বাড়ি তাহলে কোথায়?
এই যে কাওয়াক হাসপাতাল।
কাওয়াক।
হ্যাঁ,
তো এ সমস্যা কতদিন হচ্ছে?
বৃহস্পতিবারের দিন।
এই বৃহস্পতিবারের থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুই দেখতে পারেন না।
সাফা সাফা দেখা যায়।
আপনার স্বামী, ছেলে মেয়ে?
স্বামী নাই,
স্বামী নাই।
দাঁড়ান দাঁড়ান।
ও, কয়টা আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে নাই,
ও, তে আপনার ছেলে মেয়ে কয়টা?
নাই ছেলে মেয়ে নাই,
ছেলে মেয়ে নাই। ও, আর আপনার বাড়ি এলা বেঁচে আছে?
না না।
সেও নাই। তে আপনাকে দেখে কে?
আমি মাসের বাসা ওই যে বারোইয়া আর গোকুল মাস্টারের বাড়ি কাম করে খাই।
ও, বারো ইয়ে কাজ করেন। আর তে চোখের এই ট্রিটমেন্ট এটা কোথায় করাচ্ছেন?
ওই কাওয়াক হাসপাতালে, এই যে শ্যামলীপাড়া হাসপাতালে, চক্ষু হাসপাতালে।
কাওয়াক হসপিটালে। শ্যামলীপাড়া চক্ষু হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাওয়াক তো সরকারি হসপিটাল।
হ্যাঁ
ও, তাহলে দেখেন ঝাপসা ঝাপসা।
হ্যাঁ,
এখন কি কাজ করতে পারতেছেন?
না, আমি কাজ করে পাই না।
ও, এই সাহায্য তুলে তুলে এখন খাওয়া লাগতেছে,
হ্যাঁ, খাওয়া নাকতেছে, ওষুধ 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 নাই কে
ওষুধ নাই কে।
না।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মায়ের এই অবস্থা, তার বাচ্চা কাচ্চাও নেই, স্বামীও নেই। ইনি এইভাবেই মানুষের কাছে সাহায্য তুলে নিজের পেটের তাগিদ এবং ওষুধপত্র নির্ভর করে। তে কয় টাকা উঠাইছেন বিটি?
এই যে ওই বাসার বোনে একশো টাকা দিছে,
ও, তে দুইটা ডপের দাম কয় টাকা লাগবে?
দেড়শো টাকা।
ও, দেড়শো টাকা হলেই হবে।
দুটো ডবের দাম দেড়শো টাকা, এক পাতা বড়ির দাম।
আচ্ছা আচ্ছা, দুইটা ডপের দাম আমি দিচ্ছি, আমার সাধ্যে যতটুকুন কুলায় আমি দুটো ডপের দামই দিচ্ছি। আর আপনি কি খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া একদম দুই হ্যান্ড রুটি দিছিল না।
একজন ব্যয় না দুইটা রুটি দিছিল, ওইটাই খায়া এই অবস্থায় আছেন।
হ্যাঁ হ্যাঁ
এই হারতি হারতি খুবই খারাপ লাগতেছে আপনাকে দেখেন, কি বলবো। এই যে আমি আপনাকে এই যে দেড়শো টাকা দিলাম দুইটা ডব কেনার জন্য, বুঝছেন?
হ্যাঁ, ওই যে থানার মোড়ে ওই ডাক্তারের
এই যে, আচ্ছা সমস্যা না, আপনি দোয়া করেন।
একবার না কিনে দিছিল, একজন।
টাকা পড়ছে।
ও বিটি, এতে টাকা পড়ছে আপনার, এই যে পাঁচ টাকা আমি তুলে দিচ্ছি, সমস্যা নাই। তাহলে আমি আচ্ছা দোয়া করেন, ঠিক আছে? আপনি বুঝছেন কাউকে সাথে নিয়ে বেলকুচি আলামান বাহেলাতে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ওখানে যায় সকালবেলা সিরিয়াল দিলি আপনাকে ওরা কোনো টাকা পয়সা নেবে না। আমি এতিম অসহায় এটা বলার সঙ্গে সঙ্গে ফ্রি ট্রিটমেন্ট আপনি পাবেন, কিন্তু ওখানে কোনো লোকের সঙ্গে ভোরবেলা যেতে হবে।
হ্যাঁ, বুঝছি শুনছি।
কথা কি বুঝতে পারছেন? কাউকে সঙ্গে যাবেন, আপনার চশমা ওষুধপত্র যা যা লাগে ফ্রি পাবেন ওখান থেকে, কিন্তু এখানে থাকলে হবে না, ওখানে যেতে হবে, ঠিক আছে? তাহলে আপনি যাবেন না?
হ্যাঁ, যাওয়ার লাগবে একটু হারলি একটু নিয়ে যান।
হ্যাঁ, এটা সারলে এটার জন্য আবার যেতে হবে, ঠিক আছে বিটি?
হ্যাঁ হ্যাঁ, এক মাস পর, এক মাস টাইম দিছে।
এক মাস পরে আবার যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ও মানে চোখেরই এক মাস টাইম দিছে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস টাইম, একটু হারলি পারে একটু।
ইয়ে আমার আম্মা এবং আমার আব্বাকে ওখানে দেখাইছি, আপনার খুবই ভালো জায়গা, আপনি ওখানেই যায়েন, খুবই ভালো, ঠিক আছে? আচ্ছা
মেয়ে মানুষ নাই দিহে না, ব্যাগ ছাত্ররাই নিয়ে।
আচ্ছা আচ্ছা, যান তাহলে বিটি, ঠিক আছে? আল্লাহ।